কোরআন হাদিসের উপরে ঠিক।
আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা হতে হবে।
কত বড় তালুকদার দেখেন,
তাফসীর কোরআন মাহফিলের প্রধান অতিথি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কিছু বলতে চাচ্ছি না। আমার কথা হলো এখানে তাফসীর কোরআন মাহফিলের পুরে আলাপ হবে। এখানে তাফসীর কোরআন মাহফিলের বাইরে কোরআনের পুরে হাদিসের পুরে আলাপ হবে। হাদিসের বাইরে কোন দলীয় আলাপ হবে না। এখানে এখানে কোন দলীয় আলাপ হবে না। এখানে দলবল নির্বিশেষে সবাই উপস্থিত আছেন। এখানে যুব সমাজ তাফসীর কোরআন মাহফিলের
কত বড় খাড়াইশ
আয়োজন করেছে। কে আয়োজন করেছে আপনারা জানেন? সব জানেন আপনারা। এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন। এখানে দল করতে আসেননি আপনারা, তাফসীর কোরআন মাহফিলে বক্তব্য দিতে এসেছেন। তাফসীর কোরআনের উপরে আপনারা বক্তব্য দেবেন। আর যদি তাফসীর কোরআনের উপরে বক্তব্য না দেন, হাদিসের উপরে যদি বক্তব্য না দেন, তাহলে এখানে কোনো বক্তব্য হবে না, হবে না, হবে না। আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা এখানে হতে হবে। তাফসীর কোরআনের উপরে বক্তব্য হতে হবে। এখানে কোনো দলের, এখানে কেউ বিএনপি করতে আসেননি, কেউ আমেরিকার বক্তব্য দিতে আসেননি, এখানে কেউ জামাত করতে আসেননি, কেউ শিবির করতে আসেননি, কেউ ওলামা দল করতে আসেননি। আপনার হাদিসের উপর বক্তব্য দিতে হবে।
দেখেন, খাড়াইশে করে খাড়াইশ।
কোরআন হাদিসের উপরে ঠিক।
তুমি হ্যাঁ, আপনি তো ওদেরকে হাত তুলেন কেন? আপনি কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন? বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন আজকে মাহফিলের দৃশ্যটা দেখে আমার মানে বুকটা ফেটে যাচ্ছে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও যদি এরকম দৃশ্য দেখতে হয় তাহলে কের বাংলাদেশ স্বাধীনটা হলো, আমি মাথায় ঢুকতেছে না যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কোরআনের কথা বলবে না, এই জায়গায় কার কথা বলবে? স্বৈরাচারের শাসন আমল থাকা অবস্থায় এরকম দৃশ্য আমরা দেখছি, এটা আমরা মানতে পারি কারণ ও একটা জালেম ছিল। তো এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরও যদি এরকম দৃশ্য দেখতে হয়, তাও বিএনপির একজন কুত্তা। কোনো বিএনপিদের ক্ষমতা আসে নাই, না আসার পরে যদি এরকম অবস্থা হয়, মাহফিলে বাধা দেয়। শুধু তাই নয়, যে মঞ্চে থেকে যখন সেই বাজে বাজে কথাগুলো বলতেছিল যে কোরআন হাদিসের বাইরে কোনো কথা হবে না, কোরআন হাদিসে কি এই কথা নাই? রাজনীতির ব্যাপারে কোরআন হাদিসে কথা নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাজনীতি করেন নাই? সাধারণ লোক এর প্রতিবাদ করছে বিদায় কত বড় খারাপের ঘরের খারাপ, কত বড় জালেম, সে মঞ্চ থেকে মাইক্রোফোন রেখে ওই সাধারণ লোককে মারতে গেছে, সে একজন চেয়ারম্যান, তো কত বড় খারাপ। তো আওয়ামী লীগ কি করলো আর বিএনপি, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্যটা আমি খুঁজে পাচ্ছি না। আওয়ামী লীগও কি করছে, ওলামা একরামদেরকে বিভিন্ন মাহফিলের মাধ্যমে মাহফিল করতে দেয় নাই, বাধা দিয়েছে এবং কি করছে, ওলামা একরামদেরকে জেলখানায় কারাবদ্ধ করে রাখছে। এখন স্বৈরাচারের পতন হয়েছে, বাংলাদেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরও এখনও বিএনপিদের ক্ষমতা হাতে আসে নাই। আসার আগে যদি উলামা একরামের সাথে এরকম আচরণ করে, এরকম করে, দেখেন এমন লাস্ট পর্যায়ে হুজুর কি জন্য কথাটা বললো যে আপনাকে কে অধিকার দিয়েছে, আপনি এই লোককে মারতে গেলেন। এই কথা বলার জন্য হুজুরকে মারতে আসলো।
কত বড় খারাপ, আমার মানে মুখটা ফেটে যাচ্ছে, আমি যে কি বলবো নিজে বুঝে পাইতেছি না, বাসা হারিয়ে ফেলছি এই দৃশ্য দেখে। যে হুজুর কেন এই কথা বললো, হুজুরকে মারতে আসলো। যদি আজকে তাদের হাতে ক্ষমতা থাকতো তাহলে কি অবস্থা হইতো। আমি এখনও সকল জনগণদেরকে দৃষ্টি আকর্ষণ বলছি, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিএনপি কোন, আওয়ামী লীগ কোন, জাসদ বাসদ যারা আছে সব কিছু বাদ দিয়ে একবার আপনারা দেখেন, ওলামায়ে কেরামদের হাতে দেশটা ছেড়ে দেন, দেখেন কি অবস্থা হয়, কীরকমভাবে কি সুন্দরভাবে যে দেশটা চলে। আওয়ামী লীগও যেই, বিএনপিও সেই, রসুনের ফুটকি কিন্তু একটাই।